আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব ভারতের অর্থনীতির সর্বশেষ হালচাল। বিশ্বের অন্যতম বড় শুল্ক যুদ্ধের মধ্যেও কিভাবে ভারত জিডিপিতে চমক দেখাচ্ছে তা আমরা জানব বিস্তারিতভাবে। চলুন শুরু করি। প্রথমে চলুন দেখে নেই বর্তমান পরিস্থিতি। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক কিছুটা টানাপোড়েনের মধ্যে আছে। দুই দেশের মধ্যে প্রস্তাবিত বাণিজ্যিক চুক্তি এখনও চূড়ান্ত হয়নি। ফলে ভারতীয় পণ্যের উপর এখনও প্রায় 50% শুল্ক কার্যকর রয়েছে। অনেকে ভাবছিলেন এই শুল্ক ভারতের চাপে অর্থনীতিতে ধস নামবে, কিন্তু দেখা যাচ্ছে পরিস্থিতি একেবারে ভিন্ন। জাতীয় পরিসংখ্যান সংস্থা এনএসও জানিয়েছে, চলতি অর্থবর্ষের দ্বিতীয় ত্রৈমাসিক ভারতের জিডিপি বৃদ্ধি হয়েছে ৮.২%। এটা গত বছরের একই সময়ে ৫.৬%-এর তুলনায় অনেক বেশি। প্রথম ত্রৈমাসিক আমাদের জিডিপি বৃদ্ধি হয়েছিল ৭.৮%, অর্থাৎ এক বছরের মধ্যেই ধারাবাহিক ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে। এখানে লক্ষণীয় যে ভারতের অর্থনীতি শুধু বড় নয়, বিভিন্ন খাতেও শক্তি দেখাচ্ছে। বিশেষ করে কৃষি, তথ্য প্রযুক্তি এবং উৎপাদন খাতে বৃদ্ধি লক্ষ্য করা গেছে। এছাড়া নির্মাণ ও পরিষেবা খাতেও ধীর গতিতে হলেও স্থিতিশীলভাবে এগোচ্ছে। এখন কথা হচ্ছে, ট্রাম্পের শুল্ক ভারতের অর্থনীতিতে কিভাবে প্রভাব ফেলছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কয়েকবার ভারতকে মৃত অর্থনীতি বলে উল্লেখ করেছিলেন। বিশ্বের অর্থনীতিবিদরাও সংখ্যা প্রকাশ করেছিলেন, কিন্তু পরিসংখ্যান দেখাচ্ছে ভারত এই চাপকে মোকাবিলা করতে সক্ষম হয়েছে। জিডিপি বৃদ্ধির হার না কমে বরং বাড়ছে, যা ভারতের অর্থনৈতিক স্থিতিশীলতার প্রমাণ। এবার দেখি কোন কোন খাতে বৃদ্ধি বেশি। কৃষিখাত, সিজনাল ফসল এবং নতুন কৃষিনীতি কাজে লাগানোর কারণে কৃষিখাতে উল্লেখযোগ্য বৃদ্ধি। তথ্য প্রযুক্তি খাত, সফটওয়্যার ও সার্ভিস এক্সপোর্ট থেকে অর্থনৈতিক প্রবৃদ্ধি। উৎপাদন খাত, মেড ইন ইন্ডিয়া প্রকল্প এবং নতুন কারখানা স্থাপনের কারণে শক্তি। পরিষেবা খাত, ব্যাংকিং, ফাইন্যান্স এবং টেলিকম খাত ধীর হলেও সুসংগঠিতভাবে এগোচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, এই ঊর্ধ্বগতিমুখী প্রবণতা বজায় রাখতে সরকার বিভিন্ন সংস্কার চালু রাখবে। এতে নতুন বিনিয়োগ, কর্মসংস্থান সৃষ্টি এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণ বাড়বে। অর্থনীতির ধারাবাহিক বৃদ্ধির ফলে দেশের আয়তনের পাশাপাশি নাগরিকদের জীবনযাত্রার মানও উন্নত হবে। তবে আন্তর্জাতিক বাণিজ্যিক চাপ, শুল্ক এবং বিশ্ব অর্থনৈতিক পরিস্থিতি সবসময় একটি চ্যালেঞ্জ হিসাবে থাকবে।
শুল্কযুদ্ধ, আন্তর্জাতিক চাপ সব কিছু উপেক্ষা করেও ভারতীয় অর্থনীতি এখন শক্ত অবস্থানে আছে। 2025 সালের দ্বিতীয় ত্রৈমাসিক ৮.২% জিডিপি বৃদ্ধি প্রমাণ করেছে ভারত এখনও দ্রুতগতি বজায় রেখেছে। বন্ধুরা, আপনি কি মনে করেন এই বৃদ্ধি ধারণাটা আগামী ত্রৈমাসিকেও চলবে? কমেন্টে জানান, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।